Friends, welcome to my YouTube channel Arpita's Story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তো আজকে আমাদের বাড়িতে কীর্তন, আমি সকাল সকাল স্নান করে নিয়েছি সেই জন্য। তো সারাদিন যেটা করবো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলো যতটুকু পসিবল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন মেনলি ঠাকুরের চন্দন দিয়ে আঁকবো ঠাকুরের ছবিগুলোতে। তো আজকে যেহেতু আমার ঠাম্মার মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষেই আমাদের বাড়িতে কীর্তন আর আমাদের গুরুদেবেরও অনুষ্ঠান। তো যাই হোক, সেগুলোই আর কি চলছে, সেই প্রস্তুতি পর্ব। নিচেও তোড়জোড় চলছে। আর এখন আমার বৌদি মালা গাচ্ছে, আর আমি এখন ঠাকুরকে চন্দন দিয়ে একটু সাজিয়ে নেব। তো চলো সেগুলোই করি আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
ফল নিয়ে এসছে ঠাকুরের জন্য। তো এখানে শসা, লেবু আর হচ্ছে পেয়ারা আছে, এখানে আপেল আর নাশপাতি আছে। তো এই হচ্ছে সমস্ত ফল পাঁচ রকমের। আর এখানে দেখো প্রচুর ফুল আছে, এখানে প্রচুর ফুল আছে, এগুলো দিয়ে মালা গাঁথা হবে। আমাদের বাড়িতে আজকে কীর্তন আছে, তো সেই জন্য এইসব অ্যারেঞ্জমেন্ট তোমাদের সঙ্গে যতটুকু পসিবল অবশ্যই শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি তো স্নান ধান করেই নিয়েছি, তোমাদেরকে তো প্রথমেই বললাম সকাল সকাল। তো চলো আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে। আর নিচে কী কী অ্যারেঞ্জমেন্ট হচ্ছে সেগুলোও তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখানে এক, এক থোকা গোলাপও নিয়ে এসছে, এটাও মালাতে ইউজ করা হবে। তো দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো জানিও।
তো এই দেখো এখানে আমার বৌদি মালা গাচ্ছে।
More details
আর এই দেখো এখানে কত সুন্দর মালা গেঁথে রেখেছে। এখানেও একটা গাঁথা হয়ে গেছে। তো সাজানোর পর অবশ্যই তোমাদেরকে দেখাবো। ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর আমার মা ঘরে এইভাবে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছে। তো পুজো দেওয়া একদম ডান। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য সুন্দর করে মা পুজো দিয়ে নিয়েছে। তো চলো আমি এবার চন্দনটা দিয়ে চন্দন পরিয়ে নিই ঠাকুরগুলোকে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ঠাকুরের এখানে সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো বৌদি মালাগুলো গেঁথে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মানে দুজনে মিলেই সাজিয়েছি। তো আমি আর বৌদি মিলেই সাজিয়েছি, মালাগুলো বৌদি গেঁথেছে, তো খুব সুন্দর হয়েছে। আর তোমাদের ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিই। আর এখনও মানে প্রসাদ প্রসাদ দিতে হবে, তো জানি না পরে কতটুকু তোমাদেরকে দেখাতে পারবো। তো ভাবলাম যতটুকু গোছানো হয়েছে তার আগে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমাদের গুরুদেব, বড় মা, আর এই যে গুরুদেব। আর হচ্ছে এখানে হচ্ছে আজকে যেহেতু আমার ঠাম্মার মৃত্যুবার্ষিকী, এটা হচ্ছে আমার ঠাম্মা। আর এ পাশে হচ্ছে আমার বাপ মায়ের, আমার বাবার জ্যাঠা। আর এ পাশে হচ্ছে জানি না কতটুকু, অনেক আগের ছবি করতে পারছি, এটা হচ্ছে আমার দাদু। তো তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো সাজানোটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো দেখো মোটামুটি ডান।
চট পেতে তলায়, তারপর কার্পেট পেতে দিয়েছি, আর পেছনে এইভাবে চট মাদুর পেতে দিয়েছি। তো মোটামুটি কীর্তনের অ্যারেঞ্জমেন্ট রেডি, আর একটু টুকটাক বাকি আছে, তো ওটা আর একটু পরে করে নিচ্ছি। সব গুছিয়ে রেখে দিয়েছি, জাস্ট ধরে ধরে প্লেটগুলো সাজিয়ে দেবো। এটাতে অনেক সুন্দর লাগে কার্পেটটা, তো এটা কীর্তন হলেই বাড়িতে বার করা হয়। তো চলো দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানিও। তো দেখো ফাইনালি আমার সাজানো ডান, আমি এভাবে সাজিয়ে নিয়েছি। তো বাদিকে ধূপ প্রদীপ মোমবাতি দিয়ে নিয়েছি, আর এখানে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নিয়েছি। তো এখানে আছে, দাঁড়াও তোমাদের দেখাই, পাঁচ রকমের ফল। আর যেহেতু এখনও নিবেদন করা হয়নি, জাস্ট আমি গুছিয়ে রেখেছি, সেই জন্য তোমাদের দেখিয়ে দিতে পারছি। এখানে জিলাপি মিষ্টি, এই যে, আর জাস্ট ঠাকুরের সামনে অল্প অল্প করেই দিয়ে দিয়ে নিয়েছি আমি। আর এখানে সন্দেশ বাতাসা। তো আর ওখানে দিয়েছি জল দুটো গ্লাসে। আর এখানে পূর্ণপাত্র, এখানে পূর্ণপাত্র দিয়েছি। এখানে হচ্ছে বাদিকে আছে ধূপ মোমবাতি আর প্রদীপ। আর এইভাবেই ঠাকুরকে সাজিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো যতটুকু পসিবল ততটুকু করার চেষ্টা করেছি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি ঝটপট করে চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর দেখো আমি শাড়ি পরে নিয়েছি, আর তাড়াতাড়ি রেডি হয়েছি।
ও দেবতার কাজেও লাগে না, মানুষের কাজেও লাগে না, জীবনটাই নষ্ট হয়ে যায়।
তো যাই হোক, কেমন লাগছে জানিও।
তো তুমি যদি গুরু থেকে ডিটাচ হয়ে যাও, তো তোমার অবস্থাও তাই হবে।
তো চলো বাইরে কী হচ্ছে তোমাদেরকে দেখাই।
গুরু আবার এই এই নারী নীতি আর সত্য পাঠ করতে হবে। শুধু পাঁচ।
তো দেখো আমি এখন ফলগুলো কেটে নিচ্ছি। তো সবই মোটামুটি কাটা হয়ে গেছে। তো এখানে পাঁচ রকম ফল কেটে নিয়েছি, পেয়ারা, লেবু, আপেল, শসা, ন্যাচপাতি। এখানে আমি বাতাবি লেবু কাটছি। তো এটা হলেই মোটামুটি হয়ে যাবে। আর ওপরে গিয়ে একটু কলাটা ছাড়িয়ে নেব। আর মোটামুটি ফল প্রসাদ রেডি। তো আমি প্রসাদটা বানিয়ে নিচ্ছি। আর ওপরে তোমরা শুনতে পাচ্ছ কীর্তন হচ্ছে, তো তোমাদের ওখানেও নিয়ে যাব। তো চলো আমি প্রসাদটা বানিয়ে নিই, তারপর তোমাদেরকে ওপরে নিয়ে যাব। আর দেখো কি কি প্রসাদ বানানো হয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই সবাইকে দেওয়ার জন্য। তো দেখো ওদিকে এক গামলা খিচুড়ি, আর এদিকেও খিচুড়ি ঢাকা রয়েছে। আর এখানে আছে আলুর দম, আর তোমার হচ্ছে এখানে আছে পায়েস। আর এই হচ্ছে আলুর দম, মানে খিচুড়ি আলুর দম, আর মিষ্টির মধ্যে আছে এই যে এখানে পায়েস। পায়েসটা দেখিয়ে দাও। আর এখানে দেখো আছে পায়েস। তো দেখো তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
তো এগুলোই রান্না হয়েছে আর তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো আমি ওপরে গিয়ে তোমাদেরকে কীর্তনটাও দেখাচ্ছি। খুব ভালো করে দেখাতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই দেখিয়েছে, আমি তো এদিকে দেখছি ওই ফল কাটছি। এখন না দেখিয়ে দিলে না পরে আর দেখানো হবে না, কারণ অলরেডি সবাই এসছে, দু একজনকে প্রসাদ দেওয়াও হয়েছে। তো
চলো আমি লেবুটা কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো দেখো আমি এখন কীর্তনের এখানে চলে এসেছি, আর এখন আমার বৌদি সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কীর্তন অলরেডি শুরু হয়ে গেছে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আরে মাথা পুরো ভরেই দাও, এত দিতে চাইছে।
আর এখানে আমার ভয়েস ওভারের থেকেও মানে কীর্তনটা সত্যিই খুব সুন্দর হয়েছে। ভগবানের নাম কীর্তন শুনতে তো সত্যিই খুব ভালো লাগে। আর তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর দেখো আমাদের বাড়িতে নতুন অতিথি চলে এসেছে, তো এক কাকিমার সঙ্গে গোপু সোনা চলে এসেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো সত্যি খুব ভালো লেগেছে, আর আর তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। তো গোপু সোনাকে খুব সুন্দর লাগছিল, আর তোমাদেরকে দেখাতে পেরে আরও বেশি ভালো লেগেছে। তো গোপু সোনাকে আমি আবার ঠাকুরের ওখানে রেখে এসেছি। তো সত্যি কথা বলতে এটা একটা আলাদাই পাওয়া, তো সত্যিই খুব সুন্দর লেগেছে, আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লেগেছে। তো চলো তোমরা কীর্তনটা কন্টিনিউ শুনতে থাকো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখো আমি আবার তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর কথা বলতে চলে এসেছি। তো কীর্তন শেষ, কীর্তন শেষ হয়ে গেছে আর সবাই প্রসাদ নিয়ে বাড়িও চলে গেছে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই আর ভিডিওটাও এন্ড করে নিই। আর প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি।
আজকে আমি এভাবেই দেখিয়ে শেষ করে দিচ্ছি ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো, আর সাজানোটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো সবাই বাড়িতেও চলে গেছে আর আমিও বড্ড ক্লান্ত হয়ে গেছি। তো চলো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর শাড়ি পরেছিলাম, খুবই সিম্পল একটা সুতির শাড়ি পরেছিলাম, কারণ প্রচণ্ড গরম আজকে, জাস্ট পারছিলাম না। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। জানি প্রচণ্ড বিধ্বস্ত লাগছে সব থেকে, আর আমি খুব ক্লান্ত। তো যাই হোক, আজকের মতো বকবকটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তো তোমরা যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। So bye.